ওমানে 100 রিয়ালের নোট চালু হয়েছে। ইতিমধ্যে এরকম বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ছবি দিয়ে বা বিভিন্ন ধরনের নিউজ বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে অনেকেই প্রকাশ করে যাচ্ছে, যেটা হয়তোবা কোনো ধরনের যারা জাল টাকা প্রচার করে অথবা যারা স্ক্যামার আছে তারা হয়তো মূলত এটা প্রচার করে যাচ্ছে বা অনেকে না জেনেই সেগুলোকে প্রচার করতেছে। তাই আজকে ওমানের যেই central bank Oman থেকে তারা আজকে একটি নিউজ প্রকাশিত করেছে, যেটা ওমানের গণমাধ্যমে, একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ওমানে 100 রিয়ালের নোট, এটা আদৌ অবধি ওমান সরকার থেকে কোনো ধরনের নোট এরকম প্রকাশিত করা হয়নি। ওমানে রয়েছে আপনারা জানেন 100 পয়সার নোট, তারপরে রয়েছে 500 পয়সা অর্থাৎ হাফ রিয়াল, তারপরে রয়েছে 1 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল, 20 রিয়াল, সর্বোচ্চ ওমানে 50 রিয়াল পর্যন্ত বর্তমানে চলমান রয়েছে। তাই আমরা অনেকেই জানি না, অনেকে আবার 100 পয়সাটাকে ওমানে 100 রিয়াল বলে আমাদের বাংলাদেশে অনেক সময় আমরা এটাকে নিয়েও নিউজ করেছিলাম। অনেক জায়গাতে বিভিন্ন প্রতারকরা তারা বিভিন্ন মানুষদেরকে বেকুব বানিয়ে কিভাবে 100 পয়সাকে 100 ওমানি রিয়াল বলে তাদের কাছ থেকে এরকম লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছিল আগে পরে। তো তাই যারা আমাদের ওমান প্রবাসীরা আছেন আপনারা প্লিজ সবাই এই বিষয়টা নিয়ে সতর্ক থাকবেন। যে কেউ এসেও আপনাকে যদি জাল টাকা দিয়ে বলে এটা 100 রিয়াল, প্লিজ তোর কাছে আমার কিছু টাকা থাকলে তুই বাংতি দে বা তুই এটা রাখ, আমার কিছু টাকা দে, তাহলে আপনারা কখনোই এই কাজগুলো করবেন না। ওমানের ব্যাংক থেকে সরাসরি জানিয়ে দিয়েছে ওমানে 50 রিয়ালের উপরে এখনও পর্যন্ত আর কোনো রিয়ালের নোট নেই।